আপনারা যে ভরসা করে ভোট দিয়েছেন, আজকে শুধু আপনাদের ভরসা নয়, আজকে ভাঙড়ের আমি শুধু বিধায়ক নয়, আপনাদের জন্য এখন আমি রাজ্যের বিধায়কে পরিণত হয়েছি। যারা ফর্মটা ফিল করে জমা করেছেন, বাঘকে বন্দি করেছেন কি করেননি? এটা আওয়াজ দিয়ে বলুন। বাঘ বন্দি হয়ে গিয়েছে, শুধু বন্দি নয়, বাঘকে আমরা পকেটে ভরে নিয়েছি ফর্মটাকে ফিল করে। যার হাত থেকে ফর্ম নিয়েছেন তার হাতেই কি করবেন? ফর্ম জমা করবেন। অর্থাৎ অফিসারের হাত থেকে ফর্ম নিয়েছি, অফিসার কি জমা করব। জমা করার সময় একটু কাগজ কি দেখে নেব? কি দেখে নেবে জমা করার সময়? অফিসারের সিগনেচার, স্টাম্প, তারিখটা দেখে নেবেন, বাকি আপনাদের কাজ করতে হবে না। আচ্ছা, যারা উপস্থিত হয়েছেন আমাকে একটু বলুন তো, বিধায়কের প্রতি কাদের ভরসা আছে? হাত তুলে দেখান তো। মায়েরা ভরসা নেই নাকি গো? হাত তুলে রাখুন, এটা হাত তুলে রাখুন, কষ্ট হচ্ছে নাকি? যে আপনাদের বিধায়ক আপনাদেরকে মাঝপথে ছেড়ে চলে যাবে না, এই ভরসাটা আছে তো নাকি? যে এখন কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেটাও চলছে। 7 তারিখের পরে যদি কারো নাম আসিল, কেন আসলো, কি হলো, হ্যান হলো ত্যান হলো, কি করতে হবে সেটা সব 7 তারিখের পরই হবে। কি 4 তারিখ থেকে ফর্ম দেওয়া শুরু করেছে তো, 4 তারিখের পরে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা বলেছি তো, এখন সব কভার হয়ে গেছে। তাহলে 7 তারিখে লিস্ট বার হোক, তারপরে কি করতে হবে সেটা বলবো। এখন ওভারডোজ দিয়ে লাভ হবে কি? এই বাবু কি বলছি বুঝতে পেরেছেন? এখন কি ওভারডোজ দিয়ে কিছু লাভ হবে? আপনার সাথে থাকবে যতক্ষণ না পর্যন্ত সমস্যা থেকে সমাধান হচ্ছে, আপনার বিধায়ক আপনাকে ছেড়ে যাবে না। এই ভরসাটা আছে তো নাকি গো? একদিকে আমার মন্ত্রীর অফার, একদিকে টাকা পয়সা দিচ্ছে তার অফার, আবার সাথে সাথে মিথ্যার মামলা, সবকে উপেক্ষা করে ভাঙড়ের মা বোনের ভালোবাসা, আস্থা, স্নেহকে আমি আঁকড়ে ধরেছি। ভাঙড়ের বাপ ভাইদের ভালোবাসা, আস্থা, স্নেহকে আমি আঁকড়ে ধরেছি। আর বারবার আপনাদের ভালোবাসা, আস্থার কাছে আমি পরাজিত হয়, আগামী দিনেও আমি পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি আপনাদের কাছে। কিন্তু আমার ওই মন্ত্রিত্ব টাকা পয়সাতে আমাকে কেউ কিনতে পারবে না, আপনারা জানেন। কারণ আপনারা যে ভরসা করে ভোট দিয়েছেন, আজকে শুধু আপনাদের ভরসা নয়, আজকে ভাঙড়ের আমি শুধু বিধায়ক নয়, আপনাদের জন্য এখন আমি রাজ্যের বিধায়কে পরিণত হয়েছি। রাজ্যের যেখানে অন্যায় অনাচার সংঘটিত হচ্ছে সেখান থেকেই যোগাযোগ করছে যে ভাঙড়ের বিধায়ক আসলেই হয়তো কিছুটা হলেও সমাধান হবে বা সত্য কথাটা বলবে। কারো চাকরির ক্ষেত্রে, কারো হ্যান্ডিক্যাপ কোটার ক্ষেত্রে, কারো শিক্ষার ক্ষেত্রে, কারো সরকারি বেসরকারি ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে অন্যায় হচ্ছে, তারা ছুটে আসছে কার কাছে? ভাঙড়ের বিধায়কের কাছে। ভাঙড়ের বিধায়কের কাছে এই জন্যই আসছে, ভরসার স্থল হয়ে উঠেছে ভাঙড়ের বিধায়ক তথা ভাঙড়ের মানুষের ভোটে যিনি নির্বাচিত হয়েছে আমি। তো সুতরাং আপনাদের জন্যই আমি আজকে সে জায়গায় পৌঁছেছি। তাই আপনাদেরকে মাঝপথে ছেড়ে চলে যাব, এত খারাপ সময় আমার আসেনি। তাই বন্ধুগণ, নিশ্চিন্তে থাকবেন, নির্বিঘ্নে থাকবেন। এই যে SIR নিয়ে আতঙ্কিত করার চেষ্টা করছে কারা? SIR নিয়ে রাজনৈতিক কারবারিরা আতঙ্কিত করছে আপনাকে আমাকে। SIR নিয়ে বিজেপি তৃণমূল মিলে, বিজেপি তৃণমূল মিলে আপনাকে আমাকে ভয় দেখাচ্ছে। আপনি আমি বলুন, যখন SIR এর গল্প শুনিয়েছিল, অনেক আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। কিন্তু আমি আপনাদের কি বলেছিলাম? SIR যদি বাঘ হয়, ওই বাঘকে আমরা বন্দি করে ছাড়বো। আর আপনারা বলুন, যারা ফর্মটা ফিল করে জমা করেছেন, বাঘকে বন্দি করেছেন কি করেননি? এটা আওয়াজ দিয়ে বলুন। বাঘ বন্দি হয়ে গিয়েছে। শুধু বন্দি নয়, বাঘকে আমরা পকেটে ভরে নিয়েছি ফর্মটাকে ফিল করে। কিন্তু কি ভয় দেখাচ্ছিল? এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, কাগজ কোথায় খুঁজবো, অনেক টেনশন মায়েরা, বয়স্ক বাপেরা। কাগজ তো আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে, কাগজ তো আপনার এলাকায়, কাগজ তো আপনার দ্বারের সামনে আমাদের ছেলেরা নিয়ে হাজির হয়ে গেছে। এরপরে যদি কোনো পদক্ষেপ নিতে হয়, সেটা মাঠে ময়দানে হতে পারে, আইনি লড়াই হতে পারে, কাগজ অভিযোগ হতে পারে।